আমরা পাড়ি দেব তিব্বতের দুটি রহস্যময় হ্রদের তীরে। প্রায় পাশাপাশি অবস্থিত হ্রদ দুটিকে দেখতে প্রায় একরকম হলেও পার্থক্য কিন্তু বিস্তর। প্রথম মিষ্টি জলের হ্রদটি হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বনপো ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র তীর্থস্থান। এটি শান্তি ও পবিত্রতার প্রতীক। শান্ত, মনোরম, গোলাকার, নির্মল, বিশুদ্ধ ও জীববৈচিত্র্যে পরিপূর্ণ। অপরটি লবণাক্ত জলের হ্রদ, নেতিবাচক স্থানের প্রতীক ভাবা হয় এটিকে। রুক্ষ, নির্জন, অর্ধচন্দ্রাকার, অশান্ত ও প্রতিকূল পরিবেশ। বিজ্ঞানীদের মতে ভূগর্ভস্থ শিলায় জলের রাসায়নিক উপাদানে সাদৃশ্যের কারণ। কিন্তু ধর্মাবলম্বী মানুষের কাছে দুটি হ্রদ দুটি বিপরীত শক্তির প্রতীক। তিব্বতের কৈলাশ পর্বতের দক্ষিণে সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার পাঁচশো নব্বই মিটার উচ্চতায় হিন্দু ধর্ম মতে ভগবান ব্রহ্মার দ্বারা সৃষ্ট একটি হ্রদ মানস সরোবর। অপরটি কৈলাসের মানস সরোবরের পশ্চিমে দুশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে পৌরাণিক মতে রাবণের দ্বারা সৃষ্ট হ্রদ, যা রাক্ষসতাল নামে পরিচিত। গঙ্গাছু মাত্র দশ কিলোমিটার লম্বা একটি খাল দ্বারা হ্রদ দুটিকে বিভক্ত করেছে প্রকৃতি, আর তাতেই সৃষ্টি হয়েছে এত রহস্যময়তার ঘনঘটা।